হামজা চৌধুরীদের জন্য প্রস্তুত হচ্ছে ঢাকা জাতীয় স্টেডিয়াম। চলছে একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি। স্টেডিয়ামে এলইডি ডিসপ্লে বোর্ড বসানোর প্রস্তুতি চলছে। ইলেকট্রিশিয়ানরা সেই বোর্ড বসানোর কাজ করছেন। আমরা দেখতে পাচ্ছি এই স্টেডিয়ামের এলইডি ডিসপ্লে বোর্ড বসানোর জন্য ইলেকট্রিশিয়ানরা তাদের কাজগুলো করে যাচ্ছেন নিরলসভাবে। এই এলইডি ডিসপ্লে বোর্ডটা বসানোর পর বিভিন্ন বিজ্ঞাপন ফুটে উঠবে ম্যাচ চলাকালীন সময়ে, যেগুলো আমরা আসলে ইউরোপিয়ান স্টেডিয়ামে, ইউরোপের বিভিন্ন বড় বড় আন্তর্জাতিক স্টেডিয়ামে, বার্নাবুতে, সান্তিয়াগো বার্নাবুতে অথবা ইত্তিহাদে, বড় বড় ইংল্যান্ড অথবা স্পেনের বড় বড় স্টেডিয়ামে যেগুলো দেখি, সেই এলইডি ডিসপ্লে বোর্ড তৈরির কাজটা চলছে একেবারে শেষ মুহূর্তে। আপনারা জানেন এই স্টেডিয়ামেই দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে খেলবে বাংলাদেশ এফসি এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ। আর সেই ম্যাচকে ঘিরেই যত রকমের প্রস্তুতি চলছে, একেবারে শেষ সময়ের প্রস্তুতি। ইলেকট্রনিক স্কোরবোর্ড বসানোর জন্য ব্যস্ত সব ইলেকট্রিশিয়ানরা। একেবারে শেষ মুহূর্তের এই প্রস্তুতিটা আমরা দেখতে পাচ্ছি। এই বোর্ডে ফুটে উঠবে বিভিন্ন রকম বিজ্ঞাপন। আপনারা জানেন আগামী দশ জুন নতুন করে সেজে ওঠা ঢাকা জাতীয় স্টেডিয়ামে সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ খেলবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। যে কথা আগেই বলেছি, এরই মধ্যে এই ম্যাচের জন্য অনেকটাই প্রস্তুত হয়ে আসছে প্রায় একশো ষাট কোটি টাকা ব্যয়ে সংস্কার করা দেশের প্রধান এই স্টেডিয়াম। বাফুফে এই স্টেডিয়ামেই সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের পাঁচ দিন আগে আরেকটি ফিফা ফ্রেন্ডলি খেলার ঘোষণা দিয়েছে। সেই প্রতিপক্ষ হতে পারে ভুটান। নতুন ও নান্দনিক রূপ পাওয়া এই স্টেডিয়ামের শেষ মুহূর্তের কাজ চলছে, ফ্লাড লাইট স্থাপন ও মাঠের পরিচর্যা। টাওয়ারের পাশাপাশি পূর্ব গ্যালারির শেডের ক্যানোপিতে লাইট বসানো হয়েছে, সেগুলো প্রতিদিনই জ্বালিয়ে পরীক্ষা করা হচ্ছে। এরপর লাইট বসানো হবে পশ্চিম ও উত্তর গ্যালারির শেডের ক্যানোপিতে। আটত্রিশ কোটি টাকার বেশি ব্যয়ে এই স্টেডিয়ামে বসানো হচ্ছে এলইডি ফ্লাড লাইট। বাফুফে ও জাতীয় ক্রীড়া পরিষদের প্রতিনিধিরা ঘন ঘন পরিদর্শন করছে স্টেডিয়াম।
এর আগে স্টেডিয়াম ঘুরে দেখে গেছেন সিঙ্গাপুর দলের ম্যানেজার, তার আগে এসেছিলেন এএফসি কর্মকর্তারা। সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের টিকিট বিক্রির নীতিও নির্ধারণ করা হয়েছে। চলছে মাঠ পরিচর্যা, মাঠ সবুজে ছেয়ে গেছে, মাঠে প্রতিদিনই পানি দেওয়া হচ্ছে। স্টেডিয়ামের গ্রাউন্ডসম্যানরা এই পানি দেওয়ার কাজটা করছেন। মাঠে বারমুডা ঘাস লাগানো হয়েছে, সতেজ ঘাস সবুজে ছেয়ে গেছে। মাঠে প্রতিদিন বিকেলে সকালে পানি দেওয়া হচ্ছে। প্রেস বক্স, এটা হচ্ছে নতুন করে তৈরি করা প্রেস ট্রিবিউন। এখানে বসেই সাংবাদিকেরা ম্যাচ কাভার করবেন, এখান থেকে তারা ম্যাচ দেখে ম্যাচ রিপোর্ট তৈরি করবেন। প্রেস বক্সটা অনেকটা ইউরোপিয়ান আদলে তৈরি করা হয়েছে। অসাধারণ এই প্রেস বক্সটা। এখান থেকেই দেখা যাবে ম্যাচ, সাংবাদিকরা এই প্রেস বক্সে বসে খেলা কাভার করবেন, হামজা চৌধুরীর ম্যাচ দেখবেন, হামজা চৌধুরীর খেলা দেখবেন। এটা হচ্ছে ডাগ আউট। এই ডাগ আউটে বসে খেলোয়াড়রা অপেক্ষা করবেন, যারা বিকল্প বা সাবস্টিটিউট প্লেয়াররা এবং অফিসিয়ালরা এই ডাগ আউটে বসে থাকবেন। এটা প্রেস বক্সের একেবারে সামনে, দুই দিকে দুটি ডাগ আউট আমরা দেখতে পাচ্ছি। দূরের ওইটা প্রতিপক্ষ দল, এপাশে হোম ভেন্যুর দল বসবে। পুরো স্টেডিয়ামটা যদি একবার থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা ঘুরিয়ে দেখাই, তাহলে আপনি দেখতে পাবেন একদম নান্দনিক রূপে সেজেছে নতুন এই স্টেডিয়াম, যে স্টেডিয়ামে হামজা চৌধুরীর অভিষেকের অপেক্ষায় রয়েছে সবাই। আমরা দেখতে পাচ্ছি ডাগ আউটের চেয়ার, এই চেয়ারগুলো নতুন করে তৈরি করা হয়েছে, নতুন করে বসানো হয়েছে। এই ডাগ আউটে ছাউনিও দেওয়া হয়েছে, পেছনে আরেকটি ছাউনি দেওয়া হবে। আসলে বঙ্গবন্ধু স্টেডিয়ামটা এখন হয়ে গেছে জাতীয় স্টেডিয়াম। এই স্টেডিয়ামেই এখন নিয়মিত ঘরোয়া এবং আন্তর্জাতিক ম্যাচ চলবে। দীর্ঘদিন ধরে মাঠের যে হাহাকার, সেই হাহাকারটা হয়তো এখন অনেকটাই কমে আসবে বাফুফের। এই ম্যাচ দশ জুনের সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ দিয়ে অভিষেক হতে যাচ্ছে হামজা চৌধুরীর, অভিষেক হতে যাচ্ছে সামিত সোমের। এফসির একটি প্রতিনিধি দল ঢাকায় এসে বাইশে মে ঢাকা জাতীয় স্টেডিয়াম পরিদর্শন করবে। ওই দিনই জাতীয় ক্রীড়া পরিষদ নতুনভাবে সেজে ওঠা স্টেডিয়াম বাফুফেকে বুঝিয়ে দেবে। এই ম্যাচের টিকিটের মূল্য কী হবে তা কয়েকদিনের মধ্যে চূড়ান্ত হবে।
সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের এই ম্যাচটি দেখতে সবাই মুখিয়ে রয়েছে, অপেক্ষায় রয়েছে। আপনিও কি প্রস্তুত? তাহলে অনলাইনে টিকিট কেনার ব্যবস্থা করুন। বাংলাদেশ এবং সিঙ্গাপুরের ম্যাচটিতে বাংলাদেশের সমর্থন দিতে চলে আসুন ঢাকা স্টেডিয়ামে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।